কলা মানে বাইশটা সরি হয় এবং এটা অনেক বড় হয় কাঁদি।
হুম।
প্রায় একটা কাঁদি আপনার একজন মানুষ কিন্তু সাধারণত নিয়ে যেতে পারে না। অত্যন্ত সুস্বাদু এবং এখনো যত কলা আছে সব থেকে সুস্বাদু এবং এককভাবে বেশি বিক্রি হয় বাইশা কলা।
আচ্ছা।
ক্ষেত্রে হচ্ছে এটা কোনো মাটি না, এটা যে কোনো মাটিতে হয় এবং এখানে পানি জমে আছে মনে করেন হাঁটু সমান, তাও এখানে হবে।
বাংলাদেশে বছরের প্রায় সারাটা সময় জুড়ে বিভিন্ন ধরনের হচ্ছে কলার চাষ হয়ে থাকে। এর মধ্যে সবজি হিসাবে এক ধরনের কলার চাষ হয়ে থাকে, এর পাশাপাশি পাকা খাওয়ার হিসেবে এক ধরনের কলা চাষ হয়ে থাকে। দর্শক, আজকে আমরা এমন একটি কলার ক্ষেতে এসেছি। এই কলাটি সাধারণত হচ্ছে বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে বেশ সমাদৃত বাংলাদেশের কলা চাষিদের কাছে। এটার নাম হচ্ছে বাইশা কলা। সাধারণত এই কলাটির ছড়ি বাইশ থেকে তেইশটি হওয়ার কারণেই এই বাইশা নামটি এসেছে এবং দুধে ভাতে খেতে গেলে যে একটা বিশেষ গন্ধযুক্ত সুগন্ধযুক্ত একটা ব্যাপার থাকে হচ্ছে এই বাইশা কলাতে। অর্থাৎ যারা পাকা কলা খেতে পছন্দ করেন তাদের পছন্দের তালিকার শীর্ষে থাকে হচ্ছে এই বাইশা কলা। দর্শক, এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজে টিম রয়েছে হচ্ছে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। আমরা রয়েছি একটি বাইশা কলার ক্ষেতে এবং এখানে বাণিজ্যিকভাবেই মাঠের পরে মাঠ এভাবে বাইশা কলার চাষ করা হয়ে থাকে বারো মাস, অর্থাৎ এটাকে বারো মাসি বাইশা কলাও বলা হয়ে থাকে। দর্শক, আজকে আমরা চেষ্টা করব এই কলা চাষাবাদের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার পাশাপাশি এটা বাণিজ্যিকভাবে কতটুকু লাভজনক সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে কলা চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাদ্দাম মোল্লা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার বারো মাসি বাইশা কলার খেতে চলে এসেছি আমরা।
জি জি
আমরা উচ্চ দামের যে ফল ফসল যেটা আপনাদের সেই প্রজেক্টগুলোতে বারবার দেখিয়েছি, সেখানে আমরা বিদেশি জাতের কিছু ফল নিয়ে আলোচনা করেছি।
হুম জি।
আজকে আমরা আমাদের দেশীয় একটা জাত নিয়ে কথা বলব।
জি।
আচ্ছা, বাইশা কলার পরিচিতি নিয়ে প্রথমে একটু বলেন, বাইশা কেন বলা হয়?
আসলে বাইশা বলার পেছনে তো অনেক উদ্দেশ্য আছে, কারণ কারণ হচ্ছে বাইশা কলা মানে বাইশটা সরি হয় এবং এটা অনেক বড় হয় কাঁদি।
হুম।
প্রায় একটা কাঁদি আপনার একজন মানুষ কিন্তু সাধারণত নিয়ে যেতে পারে না, প্রায় আশি সত্তর থেকে আশি কেজি হয়।
আচ্ছা। হুম।
এই জন্য এটা বাইশে কলা বলা হয়।
আচ্ছা, মানে বাইশ থেকে তেইশটা, কখনো পঁচিশটা ছড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই ছড়ি হওয়ার কারণেই একে হচ্ছে বাইশা কলা বলে।
বাইশা কলা বলা হয়।
আচ্ছা, এটা নাকি বারো মাসি?
হ্যাঁ, বারো মাসে। আপনি ছোট বড় দেখেন, ছোট বড় আছেই, এটা হতেই আছে।
ছোট বড় সব।
আপনার ছোট মোচা আছে ওই সাইডে, মানে বারো মাসে মানে এক গাছেই যে বারো মাস ধরে এমন কিছু না কিন্তু।
আচ্ছা,
এইটা পোয়া আবার এই যে এখানে যে আমাদের মাদার প্লান্টে যে পোয়া আমরা বলে থাকি বা চারা, এই চারা কিন্তু আবার বড় হয়ে যাচ্ছে।
হুম,
এই কলা যখন আহ কাঁদি বেরিয়ে যাবে, আবার কিন্তু এই কলাটা সাইড থেকে আবার হবে।
আচ্ছা,
এইভাবে কিন্তু প্রায় দুই বছর তিন বছর কিন্তু এটা চাষ করা যায় একই জমিতে।
মানে আপনারা এক রোপণে এক রোপণে কতবার চাষ করে?
জি জি জি। এক রোপণে আপনার দুইবার চাষ করাই উত্তম, কারণ এটা দুইবারে বেশি না করাই ভালো। দুইবারে বেশি করলে কি হয়, ফল ছোট হয়ে যায় এবং সাইজও ছোট হয়ে যায়।
আচ্ছা, আপনার চারা থেকে চারা দূরত্ব কেমন রাখেন?
এটা হচ্ছে আমাদের পাঁচ হাত বাই পাঁচ হাত বিঘা প্রতি, মানে আমাদের তেত্রিশ শতাংশে বিঘা চুয়াডাঙ্গাতে।
হুম,
এখানে আমরা বিঘা প্রতি আপনার আড়াইশো পিস কলার চারা দিই।
পাঁচ হাত বাই পাঁচ হাত।
জি।
তার মানে আমরা যদি এই জায়গাটাতে দাঁড়াই, এই যে আমরা চারটা গাছের মাঝখানে রয়েছি, এই চারদিকে হচ্ছে একই দূরত্ব, মানে গলিটাও যেটা হবে চারা থেকে চারাও সেটা হবে।
হুম হুম হুম। একই একই সব একই মাপ। রাইট রাইট।
হ্যাঁ, আচ্ছা, চারা রোপণের কত মাস পরে এসে হচ্ছে আপনারা প্রথম কাঁদি পড়ে কলার বা এরকম?
এটা হচ্ছে আপনার রোপণের প্রায় সাত থেকে আট মাস পরেই এটা কাঁদি বের হয় এবং এটা এগারো থেকে বারো মাসের ভিতরে এটা হারভেস্ট হয়ে যায়।
আচ্ছা, মানে এক বছরেই মোটামুটি হবে।
এটা এক বছর, এটা একটু সময় লাগে। যেমন জি নাইনটা নয় মাসের ভিতরে হারভেস্ট হয়ে যায়। ঠিক এটা বগুড়া সরপি বলা হয়, যেটা সরপি কলা, এটাও কিন্তু আপনার আমাদের ওই একই টাইম লাগে এক বছর।
আচ্ছা, এই এই কলাটা তো সাধারণত হচ্ছে পাকা খাওয়ার জন্য, তাই না?
এটা পাকা অত্যন্ত সুস্বাদু এবং এখনো যত কলা আছে সব থেকে সুস্বাদু এবং এককভাবে বেশি বিক্রি হয় বাইশা কলা।
আচ্ছা,
বাইশা কলা এখনো আপনার সত্তর থেকে একশো টাকা কেজি বিক্রি হচ্ছে, কেজি।
তাই নাকি?
জি, একটা একটা কাদিতে প্রায় এখন আমি মনে করি আপনার যদি কলা না হয় ষাট কেজি কলা হয়।
আচ্ছা,
মানে যারা ভেঙে বিক্রি করে এরা কিন্তু অনেক টাকা, যারা ভোক্তা আছে এরা কিন্তু ডাবল মূল্যে কিনতেছে। যারা আমরা বাগানি আছে এরা কিন্তু আমরা যেটা সঠিক দাম বাজার মূল্য এটা কিন্তু আমরা পাই না।
হুম,
যেমন আমরা সর্বোচ্চ একটা খাদি আমরা বিক্রি করে থাকি দুই হাজার টাকা, সর্বনিম্ন এক হাজার টাকা। আসলে এটা মূল্য তো আসলে এক হাজার বা দুই হাজার না, এটার একটা পারফেক্ট মূল্য হওয়ার কথা হচ্ছে তিন হাজার টাকা একটা কাদি।
আচ্ছা, এক টাকা দিই। আচ্ছা
সেখানে কিন্তু আমরা সব সর্বোচ্চ বাজার থাক পেলে আমরা দুই হাজার টাকা পাই, আর সর্বনিম্ন পেলে এক হাজার টাকা পাই।
আচ্ছা, যদি আমরা সর্বনিম্নর হিসাব করি, সর্বনিম্নর হিসাব, আপনার এখানে গাছের সংখ্যা থাক থাকছে কত হচ্ছে?
হুম হুম। আড়াইশো পিস বিঘাতে।
আড়াইশো। তার মানে আপনার কাদিও আসলো আড়াইশো, একটা গাছে একটা কাদি।
জি হ্যাঁ,
আচ্ছা, এইটা আপনি সর্বনিম্ন বলছেন এক হাজার টাকা বিক্রি করা যায়, তাহলে সেই হিসাবে আড়াই লক্ষ।
জি, আড়াই লক্ষ টাকা।
আচ্ছা, আমরা যদি এটা চাষে আসি, একটু চাষাবাদের বিষয়গুলোতে, কলা চাষের জন্য কোন ধরনের মাটি আসলে উপযুক্ত মনে করেন?
হুম হুম হুম। আসলে যেমন বগুড়া সরপির জন্য একটু বেলে দোআঁশ মাটি, উঁচা জমি হলে ভালো হয়, উঁচা নিচু না।
হুম,
যেমন আমরা যে বাগানটাতে দাঁড়িয়ে আছি, যেমন আপনার চম্পা কলা, চম্পা কলা একটু পানির জিনিস পছন্দ করে, আর তারপরে জি নাইনটা একটু উঁচা জমি পছন্দ করে। এই কলার ক্ষেত্রে হচ্ছে এটা কোনো মাটি না, এটা যে কোনো মাটিতে হয় এবং এখানে পানি জমে আছে মনে করেন হাঁটু সমান, তাও এখানে হবে।
তাই নাকি?
হ্যাঁ জি, এটা একটা বিশাল বৈশিষ্ট্য। মজার ব্যাপার হচ্ছে যে এই বাইশে কলাটা যে কোনো মাটিতে, এটা দেখেন চারিকোলে ধান আছে কিন্তু এক কথা এগুলো এঁটেলে মাটি, ঠিক আছে, এইসব মাটিতেও কিন্তু আপনার বাইশে কলা হচ্ছে এবং এই কলাতে কিন্তু সারের পরিমাণটাও কম দিলে হয়,
হুম হুম। তবে কলা চাষ তো মূলত বেলে দোআঁশ বা দোআঁশ মাটি হলে বেশি ভালো।
এটা সব থেকে বেশি ভালো হয়।
আচ্ছা, আপনার এই বাগানের কলার বা যে ক্ষেতটা রয়েছে, এই ক্ষেতের বয়স কত চলছে?
এটা এই যে এক বছর রানিং আমাদের, এক বছর বলতে যে এক বছরে কম এগারো মাস চলতেছে, এর ভিতরে কিছু কলা বিক্রয় হয়ে গেছে অলরেডি, আর এখনো চলমান আর কি।
চলমান আছে। আচ্ছা, যদি আমরা গাছগুলার যে কাঁদি, এক একটা কাঁদি যদি আস- হিসাব করি এখন যে অবস্থাতে আছে, যদি এখনো পূর্ণ ম্যাচিউর হয়নি বিক্রির জন্য, তো এখন আপনার একটা কাঁদিতে মোটামুটি কয়টা ছড়া থাকতে পারে আনুমানিক?
হ্যাঁ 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 এখন এটাতে প্রায় সতেরোটা আহ আঠারোটা কাঁদি আছে, এটা ছোট্ট একটা ইয়ে, আঠারো বিশটার মতো আছে আর কি।
আচ্ছা, সাধারণত এটা বিশ বাইশটা হয়ে যায়।
জি, সব থেকে যেটা বড় কলা হয়, অনেকটা সময় থাকে যে আপনার আহ রসের ঘাটতি বা সারের ঘাটতি থাকে অনেক সময়, এই কারণে অনেক সময় কাঁদি ছোট হয়ে যেতে পারে।
হ্যাঁ, কলা চাষের খরচের ব্যাপারটা কেমন?
আসলে কলা চাষে তেমন একটা খরচ নাই, মাটি প্রস্তুত এবং চারা এবং বিক্রয় পর্যন্ত একটা বাগান থেকে সর্বোচ্চ আপনি যদি ব্যয় করেন পঞ্চাশ হাজার টাকা ব্যয় করলে আপনি ব্যয় করার জায়গা পাবেন।
আচ্ছা, তাহলে আমরা এক বিঘা চাষ করতে গিয়ে আমরা পঞ্চাশ হাজার ব্যয় করছি।
হুম হুম
আচ্ছা, আমাদের আয়টা থাকছে হচ্ছে যদি আড়াইশো গাছ থাকে তাহলে এক হাজার করে বিক্রি করতে পারলে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা পাওয়া যাচ্ছে।
সেখান থেকে আমরা পঞ্চাশ হাজার বিয়োগ দিলে দুই লক্ষ টাকা।
হুম,
আপনারা এই কলাগুলো আসলে বিক্রি করেন কোথায়?
আসলে কলাগুলো তো আমরা স্থানীয় বাগান থেকে বিক্রি করি, পাইকার এসে নিয়ে যায়, আমাদের এলাকায় পাইকার আছে।
পাইকার আসে?
তারপরে এখানে আমাদের পার্শ্ববর্তী হাট আছে খালিশপুর, সাবদারপুর। আপনারা জানেন বাংলাদেশের সব থেকে বড় কলার পাইকারি হাট হচ্ছে আপনার সাবদারপুর বাজার, যেটা আপনার রেল স্টেশন আছে সাবদারপুর। আহ ওখানে আপনার প্রতিদিন কয়েক কোটি টাকার কলা বিক্রয় হয়।
আচ্ছা,
আহ আমরা ওখানেও নিয়ে যাই, খালিশপুর হাটেও নিয়ে যাই।
কলা চাষে যদি পরিচর্যার ব্যাপারটাতে আমরা একটু আসতে চাই, এটাতে পরিচর্যার ব্যাপারটা কেমন?
হুম। আসলে সব কলাতেই পরিচর্যা আছে, তবে বাইশা কলাই তেমন কোনো পরিচর্যা নাই। দেখতেছেন যে বাগানে ঘাস বেঁধে আছে, আমরা ওই হয়তো বা যখন মাছ বের হয় তখন কিছুটা সার দিয়েছিলাম, এর পরবর্তী তার কোনো আমাদের আর কি পরিচর্যা তেমন একটা নয়। পরিচর্যা আমরা এখন শুধু খুঁটিগুলো দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে পরিচর্যা। আহ
এই গাছগুলো তো বেশ উঁচু হয়।
হ্যাঁ, প্রচুর উৎসাহ। যেমন এই কলার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যেমন আমাদের বগুড়া সরপি হোক, যে বিভিন্ন ইয়ে বা কলা চাষ হোক, সেখানে কিন্তু আমাদের কলার মানে কলা গাছগুলো ফেটে যায়, কলা গাছগুলো মাঝখান থেকে ফেটে যায়, একটা বিশাল রোগ কিন্তু এটা আমরা বোমা রোগ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে কলাতে অনেক সময় অ্যানথ্রাক্স হয়ে থাকে।
হুম।
এই সেই ক্ষেত্রে কিন্তু দেখেন এইসব বাইশা কলাতে কিন্তু তেমন কোনো রোগ নাই। হ্যাঁ, এইসব কলাতে হ্যাঁ সতেজ, এই জন্য
না না, সেটাই আর কি। এবং গাছগুলোও বেশ সতেজ। আমরা যদি এই কলার খানটা একটু দেখার চেষ্টা করি, এই কাঁদিটা বেশ বড় সড়ো এরকম কাঁদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে কি বলছিলেন?
হ্যাঁ ওইটাই যে আমরা এই বাইশে কলা আমরা বেকার মানুষের জন্য, বাইশে কলাটা আসলে যাদের প্রচুর জমি পড়ে আছে তারাই বাইশা কলাটা লাগাতে পারে।
হুম। এখন এই কলার সাধারণত আপনারা কি চারা রোপণ করেন তো বোধহয়, তাই না?
আমরা প্রথমে এই যে একটা বোগ, যেটাকে আমরা পোয়া বলে থাকি, অনেকে চারা বলে থাকে, হ্যাঁ, এরকম একটা চারা আমরা তুলে এখান থেকে রোপণ করব।
অনেকে বক বলে।
এই যে অলরেডি অনেক গাছের গোড়া দেখতেছেন, আমরা আহ পোয়া তুলে নিচ্ছি। আপনাকে একটু যদি দেখাই যে এটা দিয়ে আমি দেখাই, এইরকম একটা পোয়া আমরা তুলে নিব। হ্যাঁ,
আচ্ছা,
এরকম একটা পোয়া আমরা তুলে নিব। যেমন আমরা অনেক সময় যখন কুরিয়ারে পাঠাই মানুষের চারা, তখন কিন্তু আমরা এখান থেকে কেটে দিই, তখন কিন্তু এত বড় চারা পাঠানো যায় না।
আচ্ছা,
এখান থেকে আমরা এই অংশটা আমরা কেটে তারপরে আমরা বস্তায় করে কুরিয়ারে সারা বাংলাদেশে কিন্তু আমরা পাঠিয়ে দিই।
শুধু গোড়ার অংশটা যায়।
এই জন্য অনেকে হয়তো বলতে পারে ভাই বড় বড় পোয়া সেটা ছোট কেন? আসলে পরিবহনের যোগ্য, তবে এই চারা সচরাচর মরে না। এটা অনেক সময় যে কোনো কলাই তোলার ক্ষেত্রে, যেমন আমরা যখন তুলবো, আমাদের যারা লেবার তোলে এই চারাটা, তখন খেয়াল রাখতে হবে যাতে এটার মূল যে স্থানটা, মূল যে স্থানটা, এই স্থান যেন কেটে না যায়।
হুম।
এটা এই কলার একটা বৈশিষ্ট্য। দেখেন এই পোয়াটা দেখেছেন, এটা কিন্তু আজকে প্রায় পনেরো দিন আগে তোলা
ওর বডি থেকেও নতুন করে জন্মাচ্ছে।
জন্মাচ্ছে। এই জন্য এই কলাটা আসলে আহ খরা, অত্যন্ত খরা সহনশীল এবং অত্যন্ত বৃষ্টি সহনশীল একটি জাত।
তার মানে আমরা এইভাবে এই চারার বা এই যে বোক বা এই কাণ্ডের অংশ এটা লাগাইলে আমাদের হচ্ছে নতুন করে কলার চারা হচ্ছে।
রাইট,
হ্যাঁ, এভাবে আমরা কলার চারা রোপণ করবো, তাই তো?
হুম হুম হুম
এইভাবে যদি আমরা এক বিঘা চাষ করি তো আমরা সর্বোচ্চ যেটা হিসাবে পেলাম আহ তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি করা যেতে পারে।
রাইট। আরেকটা বিষয় বলে রাখি, যেমন অন্যান্য কলা, প্রত্যেকটা কলাই যদি আপনি রোপণ করেন, প্রত্যেকটা কলার কিন্তু একটা সিজন আছে।
তবে এই কলাটা রোপণের কোনো সিজন নেই, এটা বারো মাস আপনি চাষ করতে পারেন, বারো মাস রোপণ করতে পারেন।
যে কোনো সময়।
এটা বিশাল বৈশিষ্ট্য ভাই, যেটা বাংলাদেশে আর কোনো কলা নাই, যেটা আপনি সিজন ছাড়া আপনি আনসিজন লাগাতে পারেন। তবে হ্যাঁ, এরই একটা ভেরিয়েন্ট আছে, তবে ওইটার দাম বাজার মূল্য একটু কম পাওয়া যায়, ওইটা হচ্ছে জি নাইন, এটাও বারো মাস চাষ করা যায়। এই জি নাইন আর এই বাইশা কলা, এই দুইটা কিন্তু আপনি বারো মাস রোপণ করতে, যেমন বগুড়া সরপি, তারপর হচ্ছে আপনার চম্পা কলা, এগুলো কিন্তু আপনি বারো মাস রোপণ করতে পারবেন না, এটা সিজন আছে।
যাই হোক দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে বারো মাসি বাইশা কলা নিয়ে। আমাদের সাথে পুরা সময়টা জুড়ে ছিলেন হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরের মোল্লা নার্সারি ওনার আমাদের হচ্ছে সাদ্দাম মোল্লা ভাই। এবং আমরা আজকে চেষ্টা করলাম বারো মাসি যে বাইশা কলা, সেটা এই দক্ষিণাঞ্চলে বেশ বৃহৎ পরিসরে চাষ হয়, বাংলাদেশের অন্যান্য অঞ্চলে বোধহয় খুব একটা ওরকম হয় না। তো আমরা এই কলার চাষাবাদ নিয়ে আপনাদের তথ্য জানানোর চেষ্টা করলাম, কখন কিভাবে রোপণ করতে হয়, কখন কিভাবে সার কীটনাশক দিতে হয়, কিরকম পরিচর্যা, কিরকম আহ, ফলন আসে, সব বিষয়ে কথা বলার চেষ্টা করেছি। আশা করছি এসব বিষয়গুলো জেনে বুঝে আপনারা যারা কলা চাষ করতে চান তারা এই নতুন জাতের কলাটা চাষ করতে পারেন। আর কিভাবে সংগ্রহ করবেন সেটা তো আমাদের সাদ্দাম মোল্লা ভাই বললেনই, ওনারা কিন্তু অনলাইনেও আপনাদেরকে বিভিন্ন জায়গায় চারা পাঠাতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কথা বলে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আপনাদের বলবো যে আপনারা ফোনে কথা বলে এই এলাকাতে আসুন, এসে বাগানগুলো দেখুন আসলে কাদিগুলো কত বড় হচ্ছে, সত্যি অবাক হবেন, তখন আপনাদের ভালো লাগবে। আপনার জন্য দোয়া এবং শুভকামনা, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।